আপনি কি রাগের মাথায় কটু কথা বলেন? প্রত্যেক ব্যক্তিরই চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। কখন কি এবং কিভাবে কথা বলতে হবে তা বোঝা গুরুত্বপূর্ণ, কারণ আপনি মুখ থেকে যে যে শব্দগুলি বলেছেন চাইলেও তা প্রত্যাহার করতে পারবেন না। তাই রাগের মাথায় কটু শব্দ প্রয়োগের আগে মাথায় রাখুন চাণক্য নীতির এই উপদেশগুলি। ভারতের মাটিতে যেসব মহান ব্যক্তি জন্ম নিয়েছেন তাদের মধ্যে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্যর প্রধানমন্ত্রী চাণক্য স্মরণীয়। এখনও পর্যন্ত তার মত একধারে রাজনীতি, কূটনীতি, যুদ্ধবিশারদ ও অর্থনীতিবিদ মানুষ ভারতের মাটিতে জন্ম নেয়নি। চন্দ্রগুপ্তের মহামন্ত্রী হলেও তিনি ছিলেন সাম্রাজ্যের আসল চালিকা শক্তি। চন্দ্রগুপ্তের সিংহাসন আরোহণ থেকে শুরু করে নির্বিঘ্নে রাজ্য শাসন সমস্তই তারই উর্বর মস্তিষ্কের ফসল। ভারতীয় সাহিত্য ও লোকগাথায় চাণক্য এক কিংবদন্তি। তিনি তার বিশাল জ্ঞান লিপিবদ্ধ করেছিলেন অর্থশাস্ত্র ও চাণক্য নীতি নামে দুটি গ্রন্থে। বস্তুত এই দুটি গ্রন্থে চাণক্যর দেওয়া উপদেশগুলি যদি কেউ অক্ষরে অক্ষরে মেনে চলতে পারে, তবে নাম, যশ, খ্যাতি ও সম্পদের চূড়ায় ওঠা সম্ভব। রাগের মাথায় অনেক মানুষেরই মাথার ঠিক থাকে না, তখন তারা অন্যকে খারাপ কথা বলে ফেলে। যখন তার মাথা শান্ত হয় তখন তিনি ভুল বুঝতে পারেন এবং নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হন, কিন্তু তখন আর কিছু করার থাকে না, কারণ মুখের কথা আর ধনুক থেকে নিক্ষিপ্ত তীর একই। আচার্য চাণক্য বলেছেন, বলে ফেলা শব্দ আর প্রত্যাহার করা যায় না। আচার্য চাণক্য এ ব্যাপারে বলেছেন, কথা বলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে সে কি বলছে এবং ফলাফল কি হবে। কোনো ব্যক্তি তার কথার পরিণতি সম্পর্কে জেনে থাকলে সতর্ক হতে পারবে। সুতরাং যদি কোনো ব্যক্তি কথা বলার আগে চিন্তা করে তার বক্তব্য অন্যকে কতটা আঘাত করতে পারে, তবে তার বক্তব্যটি কোনো সামনের ব্যক্তিকে ক্ষতি করবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।